বন্ধুরা শুভ সকাল। আর দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর আমি এক বালতি জামা কাপড় পুরো ভেজানো রয়েছে, যেহেতু আমাদের বিজয় সোনা টয়লেট করে বারবার, তো ভিজিয়ে রেখেছি, এখনো পর্যন্ত ধুতে পারিনি। আর তার মধ্যে দেখো তোমাদের দাদাভাই সকালবেলা বাজারে গেছে, গিয়ে কতগুলি শাক কিনে নিয়ে এসছে। তো বন্ধুরা এগুলো কী শাক প্লিজ তোমরা জানলে কমেন্টে জানাবে। আর চলো ভিডিওটা আজকে কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি দেখতে থাকো। আর বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই বন্ধুরা, আমাদের কারেন্ট নেই। দেখো অন্ধকারে রান্না করছি। আর আজকে হচ্ছে কী রান্না করবো বলো তো বন্ধুরা, এই যে এর মধ্যে দেখতে পাচ্ছ কি জানি না, পটল আর ডিম ভেজে রেখেছি। আর এই যে কড়ার মধ্যে আলুটা ভাজছি। তো আজকে পটলের তরকারি করব ডিম দিয়ে, আর ওই যে শাকটা নিয়ে এসছে ওই শাকটা ভাজি করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ও বন্ধুরা রান্না করতে করতে কি অবস্থা দেখো, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্যাস শেষ হয়ে গেছে, কিভাবে রান্না করব জানি না আজকে। আর তার মধ্যে তোমাদের দাদা ভাইও বাড়িতে নেই, তো যেহেতু কাজে গেছে, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ বুঝতে পারছি। তো আমাদের দাদা ভাইকে ফোন করেছি, গেলে যদি সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, কিন্তু ও তো কাজের জায়গায় রয়েছে না, সঙ্গে সঙ্গে বললে সঙ্গে সঙ্গে আসতে পারে না। তো দেখা যাক কখন আসে তোমাদের দাদা ভাই। আর যা বৃষ্টি হচ্ছে, চলো আর একবার দেখিয়ে দিই তোমাদের বৃষ্টিটা কেমন হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো কি আর করা যাবে, রান্না তো করতে পারলাম না। চলো ভিজে ভিজে জামা কাপড়গুলো ধুয়ে নিই, নিয়েই যে দড়ির মধ্যে কোনো রকম সব কিছু দিয়ে রাখি, কি করবো বলো বন্ধুরা। চলো দেখতে থাকো। রুদ্র কি বৃষ্টির দিনে কি রান্না হচ্ছে রুদ্র?
শাক ভাজা, পাঁপড় ভাজা, কালারিং, আলু ভাজা, পান,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কি বাটির মধ্যে কি এগুলো?
ডিম।
আঁশফলের বীজ, ওগুলো ডিম হয়েছে?
হ্যাঁ।
ওরে বাবা, গ্যাসে আবার রান্না হচ্ছে এখানে। তাহলে আমার রান্না করা লাগবে না, কি বলো? তাই তো, আমার আর রান্না করা লাগবে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। শুভ সন্ধ্যা বন্ধুরা।
ফাইনালি সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। আর এই দেখো তোমাদের রুদ্রবাবু কোনোদিন ঘুমায় না জানো তো বন্ধুরা, আজকে না ও ঘুমিয়ে পড়েছে। সারাদিন বৃষ্টি হচ্ছে তো, ঠান্ডা ওয়েদার, দিব্যি ঘুমিয়ে পড়েছে। আর তোমরা তো জানো বন্ধুরা, আজকে রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো। তারপরে রুদ্রর বাবা আসলো, গ্যাস নিয়ে আসলো। তো কটার সময় ভাত খেয়েছি শোনা আমরা? চারটের সময়, সবাই চারটের সময় ভাত খেয়েছি। আর বন্ধুরা সারাদিন যা বৃষ্টি হচ্ছে তোমরা তো সকালে দেখলে, এক বালতি জামা কাপড় ভেজানো রয়েছে। তো তারপর গ্যাস শেষ হয়ে যাওয়ার পর অনেক বেলাতে ভিজে ভিজে সেগুলো সব ধুয়েছি, ধুয়ে মেলে দিয়েছি, এখনও বাইরে মেলা রয়েছে। তো অন্ধকার হয়ে গেছে, দেখাতে পারবো না, চেষ্টা করছি তাও দেখানোর। সঙ্গে থাকো, দেখতে থাকো।
চল চল তুই ওই দিক দিয়ে আসবি, আমাকে কিন্তু হয়ে।
তো বন্ধুরা অন্ধকারে জানি না কতটুকু বুঝতে পেরেছো তোমরা। তো আজকে না তোমাদের সাথে একটা খুব ভালো জিনিস আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। শুধু ভালো জিনিস বলতে কি, মানে কোনো ব্যবহার করার জিনিস না, যদিও বলবো এটা হচ্ছে কি আমার এগারো বছর, এগারো বছরের মানে চেষ্টার ফল বলতে পারো তোমরা। তো চলো দেখতে থাকো, কি দেখলে অবশ্যই তোমরা খুব আনন্দ পাবে। দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। আর তার মধ্যে একটা কথা বলি, দেখো তোমাদের রুদ্র সোনা পড়তে বসেছে। দেখো রুদ্র কি পড়ছে, কি করছে রুদ্র,
আমি লিখছি।
কি লিখছো তুমি?
তোমার কি হবে এখানে? হাই।
আর যেটা তোমাদের দেখাতে চলেছি, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বিজয়, ও বিজয়, তুমি কি করছো? ওই দেখো, দেখছো চলে এসেছে। চলে, উফ বাবা, আমাকে টেনে উঠে গেছে, আমাকে টেনে উঠে গেছে, জড়িয়ে ধরেছে আমাকে। হুম, বাঘের মতো, বাঘের মতো ঝাঁপিয়ে উঠেছে কোলের মধ্যে। হ্যাঁ, খুব খুশি, খুব খুশি, খুব খুশি আমার বাবা, খুব খুশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাচতে হবে না, নাচতে হবে না, নাচতে হবে না। হ্যাঁ বলো বলো, আমার আমার কথা শোনো। আ চুলে লাগছে। আমার কথা শোনো, আমার কথা শোনো বাবা। আমার মা, তুমি একবার ভাইয়াকে ডাকো তো, আবার ডাকো ভাইয়া, আবার ডাকো।
বাবা কই? বাবাকে ডাকো। বাবা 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 এখন আসেনি, আসেনি, বাবা আসেনি, আসেনি। ডাকো ডাকো, বাবাকে ডাকো। বা বলো, বাবা বলো, কত খুশি, বলো বাবা। আর নাচতে হবে না, নাচতে হবে না। দেখো হাঁটু মুড়ে বসে উঠে উঠে বসেছে আমার কোলের মধ্যে। বলো বাবা বাবা।
বাবা
কিন্তু মিষ্টি শিরাটা বন্ধ হচ্ছে না, মিষ্টি শিরা দিয়ে যাচ্ছে সবাইকে, তাই না? হ্যাঁ হ্যাঁ। আ বাবু বাবু, আমি কে হই, আমি কে হই, আমি কে হই? ওই ওই যে টাটা দিচ্ছে আবার সবাইকে, সবাইকে টাটা দিচ্ছে, টাটা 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 দিচ্ছে। আমি কে হই? মা। ও বাবা, মা হই আমি। আমি মা হই। তুমি খুব খুশি, খুব খুশি। আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, নাচতে হবে না, নাচতে হবে না, আমার কথাটা শোনো। ও মা, ও মা, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, আমাকে ভালোবাসো বলো। কি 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 ও চুলে জড়িয়ে যাচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ধরবো, এরকম। ও আমাকে ভালোবাসো, একটু আদর করে দাও, একটু আদর করে। ও বাবা রে, চুল চুল আ লাগছে। আমাকে একটু আদর করে দাও। দেখো, তা হাম্পু দাও, হাম্পু।
বন্ধ করো, বন্ধ করো। হুম
বাবু বাবু, তুমি একবার বলো তো কি, সাড়া দাও, বলো কি, বলো।
কি কি
মামাকে ডাকো তো, মামা ডাকো, ডাকো মামা, ডাকো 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 ডাকো, ডাকবে তো মামা মামা মামা।
না হুম
হ্যাঁ, আর মাছ বলো, মাছ বলো, মাছ। আর পাখি কেমন করে ডাকে? পাখি কেমন ডাকে? আয় আয় আয়। হ্যাঁ, আর কাক কেমন ডাকে? কাকা, কাক ডাকে, ডাকে। ভালো করে দেখো দেখো দেখো, ওই যে ওই যে ওইদিকে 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 তাকাও তাকাও, ওই যে ফোন কই, ফোন কই, ফোন কই, ফোন। ওই যে মিষ্টি শিরা টস টস করে পড়ছে, রসগোল্লা শিরা পড়ছে, শিরা, তাই তো?
হুম হুম।
হুম, রসগোল্লা শিরা পড়ছে। ওরে বাবালে, ওরে বাবালে, কত খুশি খুশি। আচ্ছা আচ্ছা, একটু বসো, একটু বসো তুমি নিচে, একটু বসো। বসবে না? হাঁ করে কি দেখছে? চাঁদ। উপরে চাঁদ আছে না তো লাইট আছে তো, উপরে লাইট আছে, তাই তো? হুম হুম হুম, লাইট লাইট লাইট, হ্যাঁ। বন্ধুরা দেখলে তো আমার সোনা বাবা কত খুশিতে আছে আর কত সুন্দর খেলছে। এটা হয়তো আমার এগারো বছরে অনেক ধৈর্য ও চেষ্টার ফল এবং তোমাদের আশীর্বাদ, এবং বিশেষ করে আমার বাবা বদ্রীনাথ, বাবা বদ্রীনাথের আশীর্বাদে আমার সোনা বাবা এতটাই মানে সুস্থ হচ্ছে, জানি না আর কত চেষ্টা করব।
আর পারবো কি তাও জানি না আমি। তো আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, মানে আমি কাঁদলেও কতটা মানে কষ্ট পায় সেটা আর কি দেখায়। হ্যাঁ, আমাকে মার, একটা মার। ও বাবা, ভাই আমাকে মারলো। আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না আমাকে।
বাবু।
আমার বাবু আমাকে ভালোবাসে না, ভাই আমাকে মেরেছে, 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 ভাই আমাকে মেরেছে। আমাকে কেউ আদর করে দেয় না একটু। আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না। ও ও বাবা, ও কি হয়েছে? আমি কাঁদছি না, আমি মিছি মিছি করছি তো। ও বাবা, মুখটা তাকাও, এদিকে তাকাও, তাকাও, এদিকে ঘোরো। আমি বাবা রে, চুল জড়িয়ে গেছে মুখে। আমি মিছি মিছি করছিলাম, তুমি ভেবেছো সত্যি সত্যি? সত্যি সত্যি? হ্যাঁ হ্যাঁ, আমাকে বকে দাও, বকে দাও আমাকে, বকো বকো আমাকে বকো। ওই হুম, আমার বাবা, আমার বাবা কত খুশি। দাও দাও, বন্ধুদের টাটা দিয়ে দাও, বলো টাটা, যা যা।
আমিও টাটা দেবো।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। হি, টাটা।